এই মামুন ভাই, কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো বাচ্চাদের ওয়াকার, হাঁটা শিকার ওয়াকার, ঠিক আছে
আচ্ছা, মানে হ্যাঁ, এখন তো আগের মতো ভাই আজকের দিন নাই।
না? হ্যাঁ,
মানে আমরা যেরকম ভাই এখানে হুচুট খাইতাম, ওইখানে হুচুট খাইতাম, এই ওই পড়ে যেতাম, ওই পড়ে যেতাম, এখন পোলাপান সব মানে নিঃসন্দেহে হাঁটতে পারে।
জি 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 জি, নিঃসন্দেহে হাঁটতে পারবে আর মা বাবারা টেনশন ফিল ছাড়া থাকতে পারবে। অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকে, বাচ্চা হাঁটতে হাঁটতে পড়ে জায়গায় ব্যথা হয়েছে অথবা কোনো জায়গায় ধাক্কা লেগে ব্যথা হয়েছে, ওই জিনিসের থেকে এখন মুক্ত হওয়ার জন্য এই ধরনের ওয়াকার নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
বাচ্চা হাঁটাও থাকবে, হাঁটাও শিখবে, প্লাস কোনো জায়গায় ব্যথা পাবে না, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো এই কারণে এই যে এই ওয়াকারগুলো আমার কাছে অনেক ওয়াকার আছে, তো ভিডিওটা সবাই ধৈর্য ধারণ করে দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ।
আমি সুন্দর এক এক করে বুঝিয়ে হোলসেল প্রাইস বলে দিব, আর আজকের অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ।
তার আগে অ্যাড্রেসটা বলেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, দোকান নং বিশ।
এখানে ভাই, এখানে কি নেটওয়ার্ক থাকে না?
হ্যাঁ, এই মার্কেটে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, তো সেই কারণে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ঠিক আছে, দেখেন প্রথমে।
তো এখন দেখাবো আমরা এস বি ডাব্লু ওয়াকার, ঠিক আছে?
হুম
এটার কালার হবে তিনটা, পিঙ্ক কালার, ব্লু কালার আর রেড কালার হয়, ঠিক আছে?
হুম হুম
এগুলো আপনার পাঁচ মাস বয়সী বেবি থেকে শুরু করে একবারে যে পর্যন্ত হাঁটা না শিখবে, এই যে দেখেন, এই যে দেখেন এত ছোট, মাত্র পাঁচ মাস বয়সী।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন দেখা গেছে অনেক বেবি একটু লম্বা হয়, যে সেই কারণে আমি একটা কথা বলি, ওয়াকারের সাইজ কিন্তু একই, একবারে যে উঁচু হবে এরকম কিছু না, প্রত্যেকটা ওয়াকারের সাইজ একই, উচ্চতা এই পর্যন্ত সবগুলো ওয়াকার, একটু দেখেন সবগুলো ওয়াকারের একই সাইজ, শুধু ছোট বড় করতে হলে এইভাবে নিচে একটা পুশ বাটন আছে, এই যে দেখেন একবারে ক্লোজ, এইভাবে টান দিব উপরে উঠে গেছে।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে নাইস।
আচ্ছা, এটা হলো গিয়ে রাবারের চাকা, হ্যাঁ এস বি ডাব্লিউ, আর এগুলো হলো ব্রেক, এক জায়গায় দাঁড় করে রাখার জন্য এই ধরনের ব্রেক আছে।
রাবারের চাকা, ব্রেক,
এখন আর গাড়িটা নড়বে না।
আচ্ছা নড়তে না পারে, আচ্ছা
আবার এটাকে নাড়াতে চাইলে এই জিনিসটা এইভাবে নামিয়ে দিব, এই যে এখন এটা নড়বে, ঘুরবে, ঠিক আছে?
ওকে, ও নাইস। ভাই এটার দাম কত রাখবেন?
এখন চলতে চলতে এইভাবে ধাক্কা লাগলো, এটা ব্যথা পাবে না, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে। আর এটা কিন্তু খুবই সব, এখানে ডাইনিং স্পেস আছে, এই যে দেখেন একের ভিতরে দুই, এই যে এখানে খাবার বাটি রেখে বাচ্চাকে খাওয়াতে পারবে, এখানে ব্যাটারি লাগালে মিউজিক হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, ডাইনিং, ওকে ওকে,
তো এটার প্রাইসটা দিব একদম অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় এস বি ডাব্লিউ ওয়াকার, একেবারে কম দাম, হোলসেল প্রাইস দিচ্ছি, ঠিক আছে?
কম দাম তো ভাই, দাম কম। ওকে ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ টাকায় এস বি ডাব্লিউ ওয়াকার।
আচ্ছা, একটা দুইটা কালার, আরো কালার আছে না?
হ্যাঁ, এখন দেখাবো হাঁস ওয়াকার।
হ্যাঁ, হাঁস ওয়াকার, আচ্ছা
জি, এগুলো হলো হাঁস ওয়াকার। এই হাঁস ওয়াকার এটাও ছোট বড় করা যায়, ডাইনিং স্পেস আছে, ব্রেক আছে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, ও
এই যে এখানে ব্রেক দেওয়া আছে রাবারের চাকায়, প্রত্যেকটা রাবারের চাকায় মিউজিক হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
ভাই ওইখানে ধাক্কা দেন তো দেখি ব্যথা লাগে কিনা।
এই যে নাই, এই যে নাই,
ও আচ্ছা,
ব্যথা পাওয়ার কোনো অপশন নেই তো, এই যে দেখেন অনেক দূরত্ব, দেখছেন, যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কিন্তু রাবারের চাকা তো, এগুলো সফট, মানে গাড়ি চলার সময় শব্দ হবে না।
আচ্ছা, এখন মনে করেন যে বাচ্চাকে এক জায়গায় দাঁড় করে রাখবে।
হ্যাঁ, এই যে এখানে ব্রেক দেওয়া আছে, এই যে
হ্যাঁ, মা কাজ করতেছে, বাচ্চা দাঁড়ায় থাকবে।
হ্যাঁ সাথেই রাখলে এখন এই গাড়িটা লক হয়ে গেছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে। এটার দাম কত ভাই? হাঁস ওয়াকারের দাম কত?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা হাঁস ওয়াকার।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা হাঁস ওয়াকার। ঠিক আছে, এরপর হুম,
এরপরে যেটা দেখাবো আকিজের ওয়াকার।
তো এটা তো সুন্দর লাগতেছে ভাই।
এটা অনেক সুন্দর, অনেক হেভি, অনেক হেভি, বডিটাও ধরে দেখেন অনেক হেভি
ও মানে ও তার মানে হচ্ছে ভাই একটা দিয়ে তিন চার বাচ্চা ই করা যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এটার সিটটা দেখেন অনেক সফট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও দুইটা তিনটা কালার হয়, ছোট বড় করা যায়, প্রত্যেকটাই যেখানে ইয়ে দেওয়া আছে এখান থেকে ছোট বড় করতে পারবে।
হুম হুম হুম,
এই যে দুইটাকে চাপ দিলে নিচে নেমে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ও ওকে,
এই যে তারপরে এই যে এভাবে টান দিলে উপরে উঠে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এই একটা হলো আকিজের ওয়াকার, আমি এখানে দেখাই দিচ্ছি কোম্পানির প্রাইস কত,
কোম্পানির প্রাইস কত আছে? তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
তো এটা আমার কাছে হোলসেলে নিতে পারবে মাত্র সাতাশশো টাকায়, দুই হাজার সাতশো টাকা, ঠিক আছে।
সাতাশশো টাকা। আচ্ছা ঠিক আছে,
এই হলো আমাদের অফার প্রাইস।
ওকে। এটা তো ডাইনিং স্পেস আছে এখানে, এই যে এটা।
না, এটা মিউজিক হয়, মিউজিক মিউজিক হয়, হ্যাঁ।
ও শুধু মিউজিক হয়, ডাইনিং স্পেস নাই। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এই একটা আছে বিএলবি ওয়াকার, বিএলবি, ঠিক আছে।
হ্যাঁ, বিএলবি। ও হ্যাঁ,
পড়ে যায় না ভাই, ফেলে দিচ্ছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাবারের চাকা, না কোনো সাউন্ড নেই।
এগুলা ফালাইলে কিছু হয় না, ঠিক আছে। এগুলো হলো হেভি জিনিস, চায়না জিনিস, ঠিক আছে। এটারও কালার হবে রাবারের চাকা, দেখেন এটার কোনো সাউন্ড হয় কিনা, কোনো সাউন্ড নেই, কারণ রাবারের চাকাগুলো সাউন্ড কম হয়, ঠিক আছে।
হুম হুম হুম,
মাটির রাস্তা হোক, যে কোনো রাস্তায় চলতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এর দাম কত ভাই?
এটার দাম থাকবে দুই হাজার আটশো টাকা।
ছোট বড় করা যাবে।
প্রত্যেকটা ওয়াকার ছোট বড় করা যায়, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, হ্যাঁ।
টান দিব উঠে যাবে, বিএলবি ওয়াকার।
ভাই রাজকীয় অফার দেখেন তো।
রাজকীয় ওয়াকার তো দেখাবো ভাই, আগে আরেকটা শেষ করি না।
হ্যাঁ দেন দেখি।
এই একটা আছে, বাইরে তো অনেক রোদ, ঠিক আছে, রোদের এই ওয়াকারটা নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হাঁস ওয়াকার, ঠিক আছে। হাঁস ওয়াকার ভিতরে এটা ব্রেক দেওয়া আছে, রাবারের চাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এগুলো আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবে মাত্র তিন হাজার দুইশো টাকা।
তবে এটা কিন্তু পা উপরে রাখার রাখার জন্য ব্যবস্থা আছে, মানে বাচ্চাকে আপনার চাইলে এখানে ঘুমা ঘুম পাড়াইতে পারবেন।
জি জি জি,
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হলো তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো। আচ্ছা, এটা তো
এগুলো চার সাড়ে চার বিক্রি করে আমরা দোকানে দাম চাই, যদি অনলাইন না দেখে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা দোকানে আসলে আমরা সাড়ে চার পাঁচ দাম চাই, তো কাস্টমার ওইখান থেকে পাঁচশো একশো কমায় দেখা যাচ্ছে চার হাজার টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ। আর যদি অনলাইনে হয়?
অনলাইনে যে তিন হাজার দুইশো, কারণ অনলাইনে সবাই কিন্তু দেখে, অনেকের ভিডিও দেখে।
হ্যাঁ
যদি আমার ভিডিওতে একটু দামটা কম হয় ইনশাল্লাহ আমি বিক্রি করতে পারবো।
এক্স্যাক্টলি, হ্যাঁ
এখন দেখাবো, এটা হলো নুকাস।
হ্যাঁ। তবে ভাই দামের কম বেশি পাশাপাশি কিন্তু কোয়ালিটির একটা ব্যবসা আছে।
নুকাসের ভিতরে হ্যাঁ হ্যাঁ সেটাই তো কোয়ালিটি দেখে দিলাম। এর আগে যেটা দেখেছি আর এখন যেটা দেখাচ্ছি অনেক রাত দিন তফাৎ।
হুম, আচ্ছা,
আমি ভেঙে বলে দিচ্ছি কি কি তফাৎ।
হুম,
এখানে একটা টানা রড দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এই যে দেখেন টানা রড দেওয়া আছে, এই জিনিসটা সাপোর্ট নিতে পারবো অনেক।
আচ্ছা, অনেক।
হ্যাঁ, এইভাবে সাপোর্ট নিতে পারবো অনেক।
আচ্ছা, হুম, ওকে ওকে, হুম, ওকে,
এখানে ডাইনিং স্পেসটা এই যে দেখেন অনেক বড়। আর এখানে মিউজিক হবে, কালারিং লাইট জ্বলবে, ঠিক আছে।
হুম
এটারও কালার হয়, দুই তিনটা কালার হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এইটা নৌকা জামা এটা নিতে পারবো একদম হোলসেল প্রাইস মাত্র তিন হাজার দুইশো টাকায়।
কত? তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকায় নৌকা আছে। এই যে দেখেন প্রত্যেকটা রাবারের চাকা ব্রেক আছে, এই যে প্রত্যেকটা ব্রেক আছে, ঠিক আছে।
ব্রেকও আছে, ওকে,
এই যে দেখেন খুব সুন্দর কালার হবে, তিনটা কালার হবে, তিন হাজার দুইশো টাকায়।
হুম, ওকে। আচ্ছা, এরপর হুম, Rocking system.
এখন দেখাবো রকিং সিস্টেম। জি, রকিং সিস্টেম দুইটা ওয়াকার একসাথেই দেখাই। দেখেন দুইটা কিন্তু ব্যবধান আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিরকম, এই যে এটা হইলো গিয়ে হ্যান্ডেলটা হলো লোহার, এই যে এটা হ্যান্ডেলটা কি দেখেন,
কিরকম? লোহার হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্লাস্টিক।
হ্যাঁ এটা প্লাস্টিক, কিন্তু এটাতে একটা ছাতা দিছে, এটাতে কোনো ছাতা নেই, এই আর কি ডিফারেন্সটা, ঠিক আছে।
হ্যাঁ, নাই। আচ্ছা,
এটাও ডাইনিং স্পেস আছে, এটাও ডাইনিং স্পেস আছে, কিন্তু এটা বডিটা একটু মজবুত, ঠিক আছে।
হুম হুম,
এটা বিএলবি নোকাস, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো আপনার এখানে পা রাখতে পারবে, এখানে এটা খুলে দিলে হাঁটা শিখতে পারবে।
হ্যাঁ, হাঁটা শিখতে পারবে, রাইট।
এখন এটাকে রকিং করতে হবে, মানে দোলও খাবে বসে বসে।
ও আচ্ছা আচ্ছা, দোলও খাবে।
হ্যাঁ, এই যে এই এই যে দোল দোল দোলনি, রাঙ্গা মাথায় চিরুনি, ঠিক আছে।
দেখি দোল কেমনে খায় ভাই, মানে বাচ্চাকে দোল। ও হ্যাঁ, বুঝতে পেরেছি।
খুব সুন্দরভাবে দোল খাবে। এখানে যে এটাকে ইয়ে করলে লেজটা লড়বে, এই যে দেখেন, দেখছেন।
আচ্ছা
আর এখানে চাপ দিলে পে পু পে পু এগুলো বাজবে। আবার এখানে ব্যাটারি লাগালে মিউজিক তো হবেই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দাঁড়িয়ে গেছে।
এখানেও ডাইনিং স্পেস আছে, এই যে দেখেন ভাই, একের ভিতরে কয়টা আইটেম পাচ্ছেন?
এই ভাই ভাই অনেক অনেক অনেক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ, নাইস।
পাঁচটা আইটেম পাচ্ছেন, পাঁচটা আইটেম পাচ্ছেন। এটা হলো নুকাস, আর এটা হলো আপনার, আমরা এটাকে হ্যালো কিটিও বলি, ব্লু কালার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটারই কালার হয়।
এটা তো আপনার রকিং, আমার মনে হয় ওটার থেকে এটা একটু বেশি মজবুত ভাই।
এটাও রকিং, এটাও বেশি মজবুত।
হ্যাঁ, তো এটার দাম কত ভাই?
এই যে
এটা আর ওটার দাম কত? দামের ডিফারেন্স কি আছে?
দুইটার দামের ডিফারেন্স তো আছেই, ঠিক আছে।
আচ্ছা, এটা
দুইটার দামের ডিফারেন্স কমসে কম না হলে আটশো থেকে এক হাজার টাকা, এত ডিফারেন্স।
এত ডিফারেন্স? ওকে, দেখি বলেন তো ভাই।
কারণ কোয়ালিটি আমি বলবো না, আপনি ধরেন এটা প্লাস্টিকটা ধরেন আর এটা ধরেন,
ও ভাই আসলেই, হ্যাঁ,
প্রত্যেকটা জিনিসে এই রডের কথা বলবে, প্রত্যেকটা মালে কথা বলবে, ঠিক আছে।
ও বুঝছি, মানে হচ্ছে আপনার জিনিস যেটা ভালো দাম তো একটু বেশি হবেই ভাই, এটা চিরন্তন সত্য।
হ্যাঁ সেটাই।
এটার দাম কত বলেন?
এটা এটা আমরা দোকানে ছয় সাড়ে ছয় দাম চাই, বিক্রি করি সাড়ে পাঁচ।
হুম, আশি কত? আশি কত?
এখন বর্তমান অফার প্রাইসে দিব সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চ্যালেঞ্জ, মাত্র চার হাজার নয়শো টাকা।
এটা এটা চার হাজার নয়শো।
এইটা চার হাজার নয়শো।
আর এটা
আর এটা নিতে পারবে আমার কাছ থেকে একদম হোলসেল প্রাইসে চার হাজার চারশো টাকা।
আচ্ছা, যারা সরাসরি আপনাদের দোকানে আসবে কিভাবে আসবে?
আমাদের সরাসরি দোকানে আসবে ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার বনলতা মার্কেট দ্বিতীয় তলা আলভিয়া বেবি শপ, দোকান নং বিশ।
এই এই যে আলভি বেবি শপ, দেখেন কত বড় শপ। আপনারা কিন্তু চাইলে বেবিদের অন্য অন্য আইটেমও নিতে পারবেন, এ টু জেড আইটেম তাদের কাছে রয়েছে।